H S C উচ্চতর গণিত প্রথম পত্র তৃতীয় অধ্যায় আলোচনার বিষয় সরলরেখা। সরলরেখা হতে আমি ইতিমধ্যে দুটি পর্ব নিয়ে আলোচনা করছি, আজকে তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। কার্তেশীয় ও পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। আমরা চিত্রটি সম্পর্কে একটু ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করি। এ ও পি সমকোণী ত্রিভুজ, ও এ সমান এক্স যেটা ভুজের মান, এপি সমান ওয়াই যেটা কোটির মান, ওপি সমান আর যেটাকে বলা হয় ব্যাসার্ধ ভেক্টর। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক আর কমা থেটা, এ কোণ হলো সমকোণ যেটা নাইনটি ডিগ্রি বোঝায়, এবং এ ও পি কোণ সমান থেটা। এখানে চিত্র হতে পাই কস থেটা সমান ও এ বাই ওপি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, বা কস থেটা সমান এক্স বাই আর, অর্থাৎ ও এ সমান এক্স এবং ওপি সমান আর। অতএব এক্স সমান আর কস থেটা। আবার সাইন থেটা সমান এপি বাই ওপি, অর্থাৎ লম্ব বাই অতিভুজ, বা সাইন থেটা সমান ওয়াই বাই আর, অর্থাৎ এপি সমান ওয়াই এবং ওপি সমান আর। অতএব ওয়াই সমান আর সাইন থেটা। অতএব কার্তেশীয় স্থানাঙ্ক এক্স কমা ওয়াই সমান R cos theta comma R sine theta. সমীকরণ এক ও দুই বর্গ করে যোগ করে পাই। অতএব X square plus Y square সমান R square cos square theta plus R square sine square theta, বা X square plus Y square সমান আর স্কোয়ার কমন নিলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে cos square theta plus sine square theta হলো, বা X square plus Y square সমান আর স্কোয়ার ইন্টু ওয়ান, অর্থাৎ sine square theta plus cos square theta equal to one. অতএব আর সমান root over X square plus Y square. আবার দুই ভাগ এক হতে পাই। অতএব R sine theta by R cos theta সমান ওয়াই বাই এক্স, বা ট্যান থেটা সমান ওয়াই বাই এক্স। অতএব থেটা সমান tan inverse modulus Y by X. এখানে থেটা এর ক্ষেত্রে মডুলাস ব্যবহার করতে হবে। অতএব পোলার স্থানাঙ্ক আর কমা থেটা সমান root over X square plus Y square comma tan inverse modulus Y by X. বিন্দুর ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হয়, যা প্রথম চতুর্ভাগের জন্য প্রযোজ্য। অর্থাৎ পোলার স্থানাঙ্কটি আমরা প্রথম চতুর্ভাগে নির্দেশ করলাম, চিত্রটি প্রথম চতুর্ভাগে দেওয়া আছে। এটি হলো মূল আলোচনা। আমরা আগামী পর্বে চারটি চতুর্ভাগ উল্লেখ করে সূত্রগুলো কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো সম্পর্কে ভালো করে শিখব।